তখনও ভোরের আলো ঠিকঠাক ফোটেনি, আর আমরা বেরিয়ে পড়েছি গোটা কান্দিবাসী যেখানে মেতে আছে সেই জায়গায় যাওয়ার জন্য। আরও আগে বেরোনোর কথা ছিল, কিন্তু আর কাউকে সঙ্গী না পাওয়ায় আমি আর আমার নতুন বৌদি মিলে বেরিয়ে পড়লাম এই বাবা রুদ্রদেবের হোম জাগরণ দেখতে। গোটা কান্দি তখন দেখছেন এই কাক ভোরেও অধীর আগ্রহ নিয়ে অপেক্ষা করছে বাবা রুদ্রদেবের দর্শন করার, হোম জাগরণ দেখার। আর যে লাল পোশাকে দেখতে পাচ্ছেন যারা, এরা হচ্ছেন ভক্তবৃন্দ। কেউ এক মাস, কেউ 10 দিন বা কেউ 7 দিন অথবা শেষমেশ 3 দিন, এইভাবেই তারা রুদ্রদেবের উপাসনা করে চলেছে ভক্ত বেশে। তারা এখন শাক্ত ধর্ম পালন করছে এই 3 দিন, 4 দিন, 10 দিন, এক মাস। বা এই বাবা রুদ্রদেবের হোম জাগরণ কি আজ থেকে প্রায় 10 দিন আগে থেকে এরকম ভিড়ভাট্টা। এবারে চলুন এই বাবা রুদ্রদেবের হোম জাগরণ সম্পর্কে কিছু কথা জেনে নিই। প্রায় 500 বছর আগের কথা বলছি, আবার কখনো কখনো কেউ কেউ বলেন প্রায় 700 বছরেরও আগে, মধ্যযুগ যখন ছিল। জনমত আছে ষোড়শ শতকের গোড়ার দিকে কামদেব ব্রহ্মচারী নামে এক সিদ্ধাচার্য ময়ূরাক্ষী নদীর পূর্ব প্রান্তে ভাগীরথী নদীর ঠিক পশ্চিমে অবস্থিত বর্তমান মুর্শিদাবাদ জেলার এক প্রাচীন জনপদ কান্দি অঞ্চলে কালাগ্নি রুদ্র নামে দুটি বৌদ্ধ মূর্তি উদ্ধার করেছিলেন এবং তা স্থাপন করেন। তবে বর্তমানে এই মূর্তিরই অস্তিত্ব আছে। অন্য একটি মূর্তি চৈত্র সংক্রান্তিতে গঙ্গা স্নানের সময় গঙ্গা বক্ষে তলিয়ে যায়। পরবর্তীতে হারিয়ে যাওয়া মূর্তিটি পুনরুদ্ধার পাওয়া যায় বর্ধমানের কাটোয়ার কাছে উদ্ধানপুর অঞ্চলে। তারপর সময়ের নিরিখে সেই কালো কুচকুচে মূল্যবান পাথরের বৌদ্ধ শিলা বিগ্রহটি শিবের উগ্রমূর্তি রুদ্রদেব রূপে পূজিত হয়ে আসছেন। এই বৌদ্ধধর্মীর রুদ্রদেব মূর্তি পরবর্তীকালে কান্দি জেমো রাজবাড়ির অধীনে চলে আসে। বর্তমানে কান্দি রূপপুর অঞ্চলের রুদ্রদেবের বাড়িতে, বাবার বাড়ি নামে যেটা পরিচিত এখন, এই বিগ্রহের অবস্থান। চৈত্র সংক্রান্তির শেষ হোম উৎসবে চড়ক পুজোর আগের দিন নীলষষ্ঠীতে শিব ভক্তদের সান্নিধ্য রুদ্রদেব কান্দি হোমতলায় আসেন। চড়ক উৎসবে এই কান্দি অঞ্চলে সেভাবে প্রচলন নেই, আছে হোম উৎসব, রুদ্রদেব সহযোগে হোম পূজা। এই লোকায়িত বিধি ধর্মচার যুগের পর যুগ ধরে চলে আসছে।
আগের দিন রাত্রি থেকে রুদ্রদেবের বাড়িতে জাগরণ শুরু হয়। তবে এর প্রস্তুতি প্রায় দীর্ঘ 15 দিন ধরে। কেউ কেউ আবার এক মাস সংযমী থাকেন। পূর্ব রাতে শিবের গাজন, বোলান, লোকসঙ্গীতের সহকারে শিবের রুদ্রমূর্তিটিকে তুষ্ট করার রীতি রয়েছে। গভীর রাতে মৃত মানুষের মাথা নিয়ে নৃত্য, আগুন নিয়ে গর্জন, ভয়াবহ সংসাজার রীতি এখনও বর্তমান। পরদিন সে রুদ্রদেব চলে যান হোমতলায়। মাঝে যাওয়ার পথে কান্দি শহরের মধ্যে বিশ্রামতলা নামক স্থানে বিশ্রাম নেন ঠাকুর। চড়েন ঐতিহ্যবাহী পালকিতে। চড়কের কৃচ্ছ সাধন এই রুদ্রদেবকে কেন্দ্র করে প্রচলিত। এবার রূপপুরে অবস্থিত রুদ্রদেবের মূর্তির কিছু বৈশিষ্ট্যের কথা বলি। বিগ্রহটি মূলত বুদ্ধ মূর্তি। বুদ্ধ পদ্মাসনে সমাধিমগ্ন অবস্থায় উপবিষ্ট। পাশে বোধিসত্ত্বগণ, দক্ষিণে মৈত্রেয়, বামে লোকেশ্বর, নিচে উপাসকরা বর্তমান। পালঙ্কের উপর বুদ্ধের মহাপরিনির্বাণমুখে শয্যাশায়ী মূর্তির মাথার উপর মহাবোধিদ্রুম বৃক্ষের শাখা, মাথার দুপাশে পদ্মের উপর উপবিষ্ট ধর্মচক্র মুদ্রাসহ আরও দুটি মূর্তি আছে। এই সেই মহেন্দ্রক্ষণ, যার জন্য অপেক্ষা করছে গোটা কান্দিবাসী এবং বহু দূর দূরান্ত থেকে আগত ধর্মপিপাসু মানুষজন। এই মহেন্দ্রক্ষণকে উপলব্ধি করার জন্য ওরা সারা রাত জেগে আছেন। চলুন বাকি গল্পটা এবার শুরু করা যাক, যেটুকু বলেছিলাম তারপর থেকেই। বুদ্ধের সম্মতি লাভকালের মূর্তি বলাই যায়। এই মূর্তির মন্দিরের উঠোনে বাঁধানো বেদির নিচে কয়েকটি ডমিনি চণ্ডালী মুন্ড সমাহিত আছে। আবার উদ্যানপুরের মূর্তিটিও বুদ্ধ মূর্তি। বৌদ্ধ শাস্ত্রে নাম বজ্রভৈরব, হিন্দু শাস্ত্রে রুদ্রভৈরব। এর চারটি হাত, তিনটি চোখ এবং গলায় নরমুণ্ডমালা। ভৈরব এক হাতে বজ্র ধরে ডাকিনী পিশাচদের শাসন করছেন, অন্যদিকে পদ্মদল, উপরে সাপের ফনা। ভৈরবে দুপাশে শক্তি নারী মূর্তি বিরাজমান।
ভৈরবকে ঘিরে অগ্নিশিখা জালজলমান এবং পদ্মাসনের নিচে উপাসকরা ভয়ে কম্পমান। আসলে রাঢ় অঞ্চল ও বীরভূম ঘেঁষা কান্দি মহকুমার এই ঐতিহ্যবাহী উপাচার মানুষের বিশ্বাস দ্বারা আবিষ্ট এক লোক উৎসব। উচ্চ সম্প্রদায়, নিম্ন সম্প্রদায় এবং ধর্ম নির্বিশেষে প্রাচীন এই অনুষ্ঠান চলে আসছে যুগ যুগান্তর ধরে। নিম্নবর্গের দ্বারা পূজিত ধর্মরাজ বা ধর্ম ঠাকুরের সঙ্গেও এর সাদৃশ্য লক্ষণীয়। লোকবিশ্বাসে পুত্রা লাভার্থে অথবা হিংস্র প্রাণীর দংশন থেকে রক্ষা পেতেও এই রুদ্রদেবের প্রসাদ খাওয়ার চল রয়েছে এই অঞ্চলে। সারা পশ্চিমবঙ্গ তথা সারা ভারত থেকে অনেক মানুষ আসেন এই বিশ্বাসে। অতএব বোঝাই যায় ধর্ম ঠাকুরের সঙ্গে সাদৃশ্য রেখে পূজিত হন এই রুদ্রদেব। ভাগ্যক্রমে এখানে আমার বাড়ি, তাই ছোটোবেলা থেকে এই আচার আচরণ, বাবা রুদ্রদেবের হোম জাগরণ নিয়ে কান্দিবাসী যেরকম উত্তেজনা, আমিও তো কান্দিবাসী, সেই উত্তেজনায় আমিও সামিল হই। দাদু যখন বেঁচে ছিলেন তখন ভোর রাতে তখনও কাকপক্ষী ওঠেনি। আমরা সারা রাত জেগে থাকতাম, কখন এই ভক্তরা আসবে, কখন বোলান হবে, গাজন হবে, আহা কি উৎসুক।
কেমন লাগলো আপনাদের এই কান্দিবাসীর হোম জাগরণ জানাতে ভুলবেন না।